Hello dear viewers, welcome to Promise Bazar. Promise বাজারে এই ভিডিওতে আমি কথা বলতে চাই লেদারের কোয়ালিটি নিয়ে। এটা দেখেন, লেদারের কোয়ালিটি আপনার হাতে পাওয়ার পরে খুব ভালো লাগবে, কারণ আমি বলি, আর দেখতেই পাচ্ছেন এটা কে করেছে, কেমন তো। আর ওরা কি করে আপনি দেখেন, ওরা কি তৈরি করে। আসলে ওদের প্রযুক্তিটা এত হাই, সম্পূর্ণ জাপানের ফুললি বিশাল বড় এক গ্রাউন্ডের মধ্যে ওরা এইটা করেছে শুধু লোফারের জন্য, কেমন। এই যে এই যে এই যে আপনি যখন পরবেন না, এই যে লেদারটা দেখেন কাছ থেকে, এই যে দানা দানা লেদার, এটা ফিনিশিংও ভালো, সেলাই ভালো। ওদের যে হিট মেশিন যেটা চুলা যেটা আগুনের, সেটা এত ভালো যে আপনি এটা যত ইচ্ছা পরতে পারেন, যত ইচ্ছা টানতে পারেন, কিন্তু ছিঁড়বে না। এটা দৌড়াবেন, সকালে এটা দৌড়াবেন, এত সুন্দর। তো যাই হোক, আমার কাছে সবগুলো সাইজ আপাতত নেই। প্যাটার্নটা সুন্দর আছে, একটু শেপারটা দিই। এই যে প্যাটার্নটা খুবই সুন্দর, এটার এই যে প্যাটার্নটা সুন্দর। এইটা উনচল্লিশ, চল্লিশ, তেতাল্লিশ আমার কাছে পাবেন, পঁয়তাল্লিশও পাবেন, চুয়াল্লিশও পাবেন, বাকি দু একটা সাইজ নাই। তো এরকম সফট যেটা এখন আপনার এই গ্রীষ্মকালে যে আপনি যে লোফার পরবেন, আমার পাটা বৃষ্টিতে পানিতে ঢুকেই গেল, কোনো অসুবিধা নাই, কোনো সমস্যা নাই। এই যে প্লেন টপ হবে, এই যে এই যে ফিনিশিংটা দেখেন, আপারটা দেখে অর্ডার করেন, ওকে। এটাও উনচল্লিশ, চল্লিশ, তেতাল্লিশ পাওয়া যাবে। আর বাকি সাইজগুলো হয়তো বা আমার কাছে আপাতত নেই, বাট আমি কিন্তু কয়েকদিন পরে রিস্টক করে ফেলবো। খুবই সুন্দর, এটাও আপনাকে সেম শেপারটা খুলে দেখাচ্ছি, দেখেন, এই দেখেন, এই যে এমন সুন্দর জিনিস তৈরি করে, মানে লোফারের জন্য এত ফেমাস, মানে I cannot select, আমি এটা ছাড়া আমি other brand I cannot select, I can't select, আমার কোনো সিলেক্ট করার সুযোগই নেই, এত চমৎকার। কারণ আমার তো দশ বছর এক্সপিরিয়েন্স থেকে বলতেছি। এই ডিজাইনটা দেখেন, তো দেখেন কোনটা লাগবে আপনার। এটারও যথেষ্ট উনচল্লিশ, চল্লিশ, তেতাল্লিশ সাইজ আছে। ডিজাইন যেটা ভালো লাগবে সেটা আপনি নিয়ে পরবেন। বলতে হবে যে Promise Bazar থেকে নিয়েছিলাম, Promise Bazar still is the best, really really nice quality, okay. Thank you very much. তাহলে অর্ডার করে দেন whatsapp মেসেঞ্জারে অথবা সরাসরি মিরপুর দশ মেট্রো পিলার টু ডাবল সিক্সে চলে আসেন।